আজকে আমি আপনাদেরকে শিখাবো আদদাররু নিরানব্বই বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, আদদাররু নিরানব্বই বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময় এই আমলটি করতে পারবেন। আর আমলটি করে যখন আপনি উপকৃত হবেন তখন বুঝবেন কত দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? এই আমলটি আপনি ফজরের নামাজের পর করবেন। তো আপনি ধরে নিন ফজরের নামাজ আপনি আদায় করেছেন, ফজরের নামাজ আদায় করে নামাজের মুসাল্লা আপনি বসে আমলটি শুরু করে দিয়েছেন। তো যখন আমলটি শুরু করে দিবেন, এর পূর্বে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো, আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে অজু করে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। তারপরে পবিত্র একটি স্থানে আপনাকে বসতে হবে। তারপরে সর্বপ্রথম আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তিগফারটি আপনি পাঠ করতে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনি কোথাও ফু দিবেন না। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী সেই নামটি পাঠ করবেন। আর সেই নামটি যখন পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন যে কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, কোন সমস্যা দূর করার জন্য এই আমলটি করতেছেন, সেই সমস্যার কথা আপনি স্মরণ করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হ্যাঁ আল্লাহ, আমি যে ঝামেলায় পড়ে গিয়েছি, সমস্যায় পড়ে গিয়েছি, সেই সমস্যা থেকে আপনি আমাকে মুক্তি দান করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তো এভাবে আপনার পরিপূর্ণভাবে আমলের দিকে মনোযোগ এনে তারপর আপনি সেই নামটি পাঠ করবেন। আর সেই নামটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আদ-দাররু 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 আদদাররু। এভাবে যখন এই নামটি পাঠ করা হয়ে যাবে তারপর একটু ফু দেবেন, তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আদদাররু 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 আদদাররু। পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আদদাররু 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 আদদাররু। পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য এই নামটি এক ফু দিবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি এই উদ্দেশ্যের কথা শুনলে একেবারে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন এক হাজার বার পাঠ করা হয়ে যাবে আপনি তিনটি ফু দেবেন, তিনটি ফু দেওয়া হয়ে যাবে। তারপরে আপনি শেষে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? আপনি যদি কারো দ্বারা অত্যাচারিত হন, জুলুমের শিকার হন, নির্যাতনের শিকার হন, আপনি আর কোনো দিক খুঁজে পাচ্ছেন না, আপনার আর কোনো দিক নেই যে আপনি কারো কাছে বলবেন সে আপনার বিচার করে দেবে, এরকম কোনো দিক আপনি খুঁজে পাচ্ছেন না। আপনি মহান রব্বুল আলামিনের শরণাপন্ন হন, তার এই নামটি পাঠ করে তার কাছে সাহায্য প্রার্থনা করুন। অবশ্যই মহান রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। আপনাকে যে অত্যাচার করেছে, আপনার উপর যে জুলুম করেছে, আপনার উপর যে শুধু শুধুই নির্যাতন করেছে, সে অত্যাচারী লোক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। আপনি নিজের চোখে দেখতে পারবেন সে সে যে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনার নিজের চোখে দেখতে পারবেন। এই জন্য আপনি এই নামটি পাঠ করবেন। এই নামটি পাঠ করে মহান রব্বুল আলামিনের সাথে সাথে বলবেন, হে আল্লাহ, আমি অত্যাচারিত হচ্ছি, আমার উপর জুলুম নির্যাতন করা হচ্ছে, আপনি আমাকে মাফ করে দিন।
আমার উপর যে জুলুম নির্যাতন করতেছে তাকে আপনি ক্ষমা করুন, আমার উপর যে জুলুম নির্যাতন করতেছে তাকে আপনি শান্ত করে দিন, তার মনকে নরম করে দিন, তার দিলকে, তার অন্তরকে নরম করে দিন, সে যেন আমার উপর আর কোনো ধরনের অত্যাচার না করে, আমার উপর জুলুম না করে। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, মহান রব্বুল আলামিন তার মনকে নরম করে দিবেন এবং দেখবেন সে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গিয়েছে। এই জন্য যখনই আপনার উপর কেউ অত্যাচার করবে, নির্যাতন করবে, তারপরে নির্যাতনের স্টিম রোলার চালাবে, তখনই আপনি নিরুপায় হয়ে মহান রব্বুল আলামিনের এই নামটি পাঠ করে তার কাছে দোয়া করবেন। অবশ্যই অবশ্যই আপনার উপর যে অত্যাচার করেছে সে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে, ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে সে, আপনার নিজের চোখে আপনি দেখতে পারবেন, আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন, আপনি লাভবান হবেন। তো প্রিয় ভাই বোনের, এভাবে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। তারপরে বেশি বেশি মানুষের কল্যাণে কাজ করতে হবে, তারপরে মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করতে হবে, মিথ্যা কথা কোনোভাবেই বলা যাবে না। তাহলে আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।